উনিশ তারিখ থেকে এখানে ফেরি চালাইতেছি, কিন্তু এই আজকে আজকে সবচেয়ে বেশি সমস্যা হচ্ছে যে এখন স্প্রিং টাইডের জোয়ার চলতেছে। সকালবেলা সাড়ে ছয়টা প্রোগ্রাম রাখছিলাম, ওই থেকে সারমু, হ্যাঁ এই জোয়ার হওয়ার আগে এপারে ম্যানোভারিং করি, লোড আনলোড করি, আবার এপার থেকে চলে ওই ওই পারে চলে যাবো। ওই পারে পানি না যাইতে, জোয়ারের পানি না উঠতে লোডটা নিয়ে যাতে চলে আসতে পারি, কিন্তু ওই ঘাটের কারণে, ঘাটের র্যাম, হ্যাঁ বারবারিয়া ঘাটের র্যাম খাড়াই থাকার কারণে হ্যাঁ লোড করতে অনেক সময় লেগে গেছে।
বাঁশবাড়িয়া
আটটা সাড়ে ছটায় ফেরি, প্রায় আটটার সময় তারা লাগছে। এইখানে আসতে আসতে দেরি গেছে, যাইতে যাইতে হয়ে গেছে জোয়ার, হ্যাঁ আর স্প্রিং টাইডের জোয়ার দ্রুত বাড়ি গেছে। বাড়ি যাওয়ার কারণে পন্টনের র্যাম, র্যামের মাথা পুরোটাই মনে করো পানিতে চলে গেছে। পানিতে চলে যাওয়ার কারণে গাড়িগুলো নামতে পারে নাই, যাত্রী নামতে পারে নাই, উঠতেও পারে নাই। ঠিক এখন আবার বাটা পড়ছে, বাটা পড়ার পর দুইটার পরে বাটা পড়ছে, ফেরি নাম, গাড়ি নামছে, আবার গাড়ি উঠছে, সেই গাড়ি নিয়ে এখন আসছে। কিন্তু এখন আসার পরে এখানে ওই যে ডাইভারশন আছে, এই ডাইভারশনের মধ্যে মনে করো ডাইভারশনটা লুজ থাকার কারণে ওই জোয়ার বড় তো লুজ থাকার কারণে সেখানে পানি ঢুকেছে। এই যে ট্রাক উঠার সময় হ্যাঁ গাড়ি আটকে, গাড়িগুলি এখন ওই ফাঁসি দিতেছে।
পানি ঢুকে যে গাড়ি আটকে যাচ্ছে,
এখন এটাকে এটাকে সলিউশন করতে হলে তোমাকে ভালো করে ঘাট সলিড করতে হবে, শক্ত করা লাগবে, শক্ত।
আর এই যে গাড়ি ওঠার সময় যে গাড়ি আটকে যায়, সাথে সাথে যদি আপনি ইট টিট দিয়ে দেয় বা পাথর তাহলে
হ্যাঁ হ্যাঁ তাহলে তো তাহলে তো হয়। হ্যাঁ এখন কাউকে তো দেখা যাইতেছে না, ওই কাজ তো কাউকে দেখা যাইতেছে না।
এদিকে এখন টিয়ের নিয়ন্ত্রণের ঘাটটা নাকি আপনার এই যে ঠিকাদার যে টিয়ের নিয়ন্ত্রণ না?
এটা টিএ, ঘাটটা টিএ, ঘাট টিএ, টিএ না কোনো ঠিকাদার নাই। হ্যাঁ এখন ঘাট ঠিক টিএর কাছে।
আর আগামীকাল থেকে কয় এখন তো বাটা তো আপনি
আগামীকালকে টিএ আমার কাছে মেসেজ দিছে, বোর্ড অফিসের মেসেজ দিছে যে অ্যাক্টিভ করার জন্য।
অ্যাক্টিভ কেন
হ্যাঁ এখন অ্যাক্টিভ হয় না, এই যে জোয়ারের সময় মানে মানুষের ভোগান্তি দিতেছে, গাড়ি নামতে পারতেছে না, গাড়ি উঠতে পারতেছে না। এখন আমি বললাম যে এখন হলো ঈদ, ঈদ মৌসুমে গরমুখী মানুষের চাপ, এখন আপনি অ্যাক্টিভ দিয়ে কভার দিবেন কিভাবে?
ঈদ? হ্যাঁ না অ্যাক্টিভ কেন দিবে? এখানে তো আমাদের যেহেতু দুইটা র্যাম রেডি হয়ে গেছে, ওইবার দুইটা রেডি হয়ে গেছে না জোয়ার বাটার, তো আমাদের
হ্যাঁ ওইবার দুটো এখন এখন এই পাশে তো ঠিক কালকেও জোয়ারের পানি ঢুকবো, কালকে জোয়ারের পানি ঢুকবে, এই ঘাট আরো আরো কেজি যাবো, তখন তো আরো সমস্যা হবো।
আরও কি না এখানে তো ওনারা এখন ব্যবস্থা নেই ইট টিট দিয়ে, তখন তো হ্যাঁ
এখন ইট দিয়ে যদি আজকে রাতের ভিতরে নেক্সট জোয়ার আসার আগে ব্যবস্থা নিতে পারলে তাহলে ধরো ঠিক হবো, না হয় কিন্তু আবার কালকে এখানে গাড়ি ফাইসবো।
হ্যাঁ তাহলে হবে না। এটা তো এভাবে এভাবে এক সময় যা শক্ত হয়ে যায়, হ্যাঁ এভাবে
হ্যাঁ হ্যাঁ এখন না শক্ত গাড়ি যখন এক জায়গায় থাকি ফসকে ফসকে তখন এখানে আরো গর্ত যাবো।
এটা এখানে গর্ত হয়ে যায়। আজকে কি বলেন যাত্রী হিসাব হিসাব আছে সকালে
অনেক যাত্রী এসেছে, যাত্রী আমাদের দুশো চল্লিশ জন এসেছে মানে ফার্স্ট টিমে, আর এই টিমের পজিশন আমি এখনো পাইনি গাড়ি ছাড়া।
মানে এগুলো গাড়ি গাড়ি বাড়ি যাত্রী, গাড়ি ছাড়া যাত্রী
হ্যাঁ
আচ্ছা, ওইদিকের সমস্যাটা কীভাবে সমাধান হবে? ওই যে জোয়ারের বিষয়টা কিভাবে?
জোয়ারের জোয়ার বেশি
এখন জোয়ারের বিষয়টা তো এখন আমাদের ঘাট তো হলো আপাতত আমরা তো পরীক্ষামূলক না ফেরি সার্ভিস চালু হয়েছে, পার্মানেন্টভাবে তো এখনো ফেরি সার্ভিস চালু হয়নি। পরীক্ষামূলকভাবে আমাদের টাইডাল হাইট আছে, এখানে প্রেশার আছে, আসলে আমাদের ঘাটটা সেখানে স্ট্রাগল করা যাইতেছে যাইতেছে কিনা না কোনো আবার অন্য ধরনের চিন্তাধারা করতেছে। এখন ম্যানেজমেন্ট সেটা চিন্তাধারা করতেছে, হয়তো আরও আগামীতে ভিতরের দিকে ড্রেজিং করে আবার আরেকটা ঘাট করবে, সেখানে হয়তো
না, যেটা বলছিল যে জোয়ার বাটা যে হিসেব করে সার্ভে ইয়ে করবে, তাহলে ওইটা করলে তো আর অ্যাক্টিভ হবে না, অ্যাক্টিভ হবে।
ওইটা করলে অ্যাক্টিভ হবে, দৈনিক অ্যাক্টিভ অ্যাক্টিভ ওই দিক থেকে আসা লাগবে, এদিক থেকে যাওয়া লাগবে, দুই টিপ করার সুযোগ নাই।